Welcome to Nilu's Cookbook.
প্রথমে পানিগুলো ফুটাই নিছি, এই যে ফুটন্ত পানিতে আমি ডিম ছেড়ে দিচ্ছি। এক এক করে আমি 4টা ডিম দিয়ে দিচ্ছি। ফুটন্ত পানিতে ডিম দিলে কি হয়, 2 মিনিটেই হয়ে গেছে ডিম। এখন সবগুলো একে একে তুলে নিচ্ছি। ডিমগুলো একটা ব্লেন্ডার জারে নিয়ে নিচ্ছি। এখন এখানে সাদা তিল আছে 1 টেবিল চামচ, গোলমরিচের গুঁড়া আছে 1 টিস্পুন দিয়ে দিলাম। রসুন কুচি আছে 2 টেবিল স্পুন, সাদা ভিনেগার আছে 3 টেবিল স্পুন, চিনি দিয়ে দিলাম 1 টেবিল স্পুন, লবণ দিচ্ছি 1 চিমটি। তেল এখানে হাফ কাপ নিয়েছি, তেলটা অল্প অল্প করে দিব, দুইবারে দিব। এখন কিছু দিয়ে দিছি, ব্লেন্ডার করার পরে আবার দিব। এখন একসাথে সব ব্লেন্ডার করে নিব। তেলটা আবার দিয়ে দিলাম। রেডি এখন মায়োনেজ। কি সুন্দর মায়োনেজ হয়েছে। এখন থেকে কাঁচা ডিম দিয়ে মায়োনেজ বানাইতে হবে না, এইভাবে বানাইলে সবসময় ঘরে রেখে খাওয়া যাবে মায়োনেজ। একদম পারফেক্ট মায়োনেজ হয়েছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও একটা শেয়ার দিয়ে পাশে থাকবেন আমার, ইনশাল্লাহ।